ফিলিস্তিনে যেই রকমভাবে নির্যাতন চলছে, দেখেন আজকে আমরা ইফতার করতে বসি, আমাদের ইফতারটা খুব সুন্দর হয়, সেখানে আপনার বাহারি খাবারের ব্যবস্থাপনা করা থাকে, আবার সাহারের সময়তে আমাদের খাবারগুলো খুব চমৎকার হয়।
জি জি
কিন্তু আমাদের সেই মুসলিম ভাইদের দিকে আমরা একবার তাকালে বুঝতে পারি যে তাদের খাবারের জন্য কোনো কিছুই পাওয়া যায় না।
জি
আবার ক্ষেত্র বিশেষে দেখা যায় যে বিশুদ্ধ পানি যে পান করবে, এই বিশুদ্ধ পানি পান করার যে সুযোগ সুবিধা এইটুকু তারা পায় না।
জি
তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসে আমরা বলি যে পুরো মুসলিম জাতিটা এরকম হবে যে একটা দেহের ন্যায়, যদি আমার হাতের একটা অংশ কেটে যায় তাহলে আমার যেমন সারা শরীরে একটা অস্বস্তি বোধ হবে, ওই রকম ফিলটাই একটা মুসলিম করবে যদি তার মুসলিম উম্মার মধ্যে কোনো কষ্ট সে পেয়ে যায়।
জি
তো ওই জায়গা থেকে আমাদের দর্শকদেরকে আপনি কি বলবেন যে আমরা ফিলিস্তিনি ভাই বোনদের জন্য এই অবস্থায় কি করতে পারি?
জি অবশ্যই আমরা এক্ষেত্রে একটি হাদিস স্মরণ করতে চাইব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, যে আল্লাহ তাআলা ততক্ষণ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার অন্য বান্দার সাহায্যে থাকে। এখন আপনি যেটা বললেন যে সারা বিশ্বের মুসলিমরা কিন্তু একটি দেহের মতো, দেহের কোনো একটা অঙ্গে যদি আঘাত লাগে তো অন্যান্য অঙ্গগুলো কিন্তু ব্যথাতুর হয়ে যায়।
জি জি,
কাজেই এখন যে আমাদের সারা বিশ্বে যে মুসলিম নির্যাতন, যে অমুসলিমদের মাধ্যমে যে মুসলিম নির্যাতন যেটা প্রায় বলা যায় বিভিন্ন দেশে যে চলছে, বিশেষ করে আমরা যদি বলি ফিলিস্তিনের গাজায়, এটা তো আরও বেশি মর্মান্তিক এবং কষ্টদায়ক একটা হত্যাযজ্ঞ যেটা চলে আসছে।
মর্মান্তিক, হ্যাঁ। এবং এই কষ্ট শুধু তারা যে ওখানে আছে তাদের জন্য নয়, কিন্তু আমাদের নবীদের রাসূলদের একটা আবাসভূমি সেটা, হ্যাঁ,
জি জি জন্মভূমি, এবং সেখানে তারা দাওয়াত দিয়েছেন, এবং এই অঞ্চলটাই কিন্তু বলা হয় যে নবী রসুলদের একটা বলা যায় পূর্ব জি আদিভূমি, জি সেইখানে যে হত্যাযজ্ঞ বা সেইখানে যে নির্যাতন যেটা চলছে, এক্ষেত্রে যেটা আমরা প্রথমত বলবো সেটা হচ্ছে আন্তর্জাতিক বিশ্বে যে মুসলিম নেতা আছেন তাদের কিন্তু কিছু করণীয় আছে।
পদাচরণার একটা ভালো একটা আদিভূমি। জি
আমাদের করণীয় আগে আমাদের সামর্থ্যের জায়গা থেকে আমি যেটা বলবো সেটা তো অবশ্যই বলবো, কিন্তু আমাদের সামর্থ্যের জায়গার বাইরে যাদেরকে আল্লাহ তাআলা পাওয়ার দিয়েছেন, বিশেষ করে আমরা যদি পলিটিক্যাল পাওয়ার বা রাষ্ট্রীয় যে পাওয়ারটা আল্লাহ তাআলা স্টেট পাওয়ার বা যেটা বলা হয় সেটা যেটা আল্লাহ তাআলা দিয়েছেন যে রাষ্ট্রগুলো, সেই রাষ্ট্রগুলোর কিন্তু রাষ্ট্রনেতাদের কিন্তু কিছু ভূমিকা রয়েছে।
জি জি
প্রথমত তারা যদি এখানে একটা মিটিং করতে পারে, বিশেষ করে আজকে যদি ওআইসির ভূমিকাটা আবার ফিরিয়ে আনতে পারে, এবং তার মাধ্যমে আপনি হয়তো নিশ্চয়ই জানবেন যে পিএলও বা palestine লিবারেশন অর্গানাইজেশন যেটা একটা ছিল, সেই সংগঠনটাও কিন্তু এখন কিন্তু বলা যায় মৃতপ্রায়।
জি জি জি, কাজ করে না এরকমভাবে। জি
এখন এই সবাই শুধু লিপ পিস, এই মুখের শান্তি দিয়ে চুপ করে যাচ্ছে।
হ্যাঁ,
আমি বলবো যে মুসলিম রাষ্ট্রনেতাদের এখানে কিছু ভূমিকা আছে, তারা যেন এখানে তাদের ভূমিকাটা যেন রাখতে পারে। আর আমরা বলবো দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে আমরা যে আতশবাজি বা অপব্যয় করছি বা আমরা নিজের অংশ সেলামি যেটা পেয়ে থাকি, মানে ঈদের দিন একটা সেলামি দিয়ে থাকে আমাদের বাবা সন্তানকে দেয়, মা দেয়, বা ভাই বড় ভাইয়েরা দেয়, বোনেরা দেয় ইত্যাদি।
জি জি,
এটাও কিন্তু আমরা একটি বিষয় আমরা রাখতে পারি, কারণ আসলে এত মর্মান্তিক বিষয় ঘটেছে যে মানে তারা এত মানে কষ্টদায়ক বিষয় যে কয়েকটি রিপোর্ট এরকম যে একটা বাচ্চা সে মানে সকালবেলা এভাবে প্রশ্ন করছে যে আমি যদি এভাবে, আমাদের তো বাড়িঘর ভেঙে গেছে, তো আমি এই ভাঙা বাড়িতে আমার অনেক, আমি বাড়ি ভেঙে যাওয়ার কারণে আমি অনেক ধুলা এবং বালি খেয়ে ফেলছি, কিন্তু আমি সিয়াম ছিলাম, আমার কি সিয়াম হবে? কেউ যদি এরকম প্রশ্ন করে তাহলে তার প্রশ্নের উত্তরে যিনি উত্তর দিবেন তার কি আসলে কোনো ভাষা থাকতে পারে?
সুবহানাল্লাহ,
এই জন্য তারা কতটা মানে মর্মান্তিক অবস্থায় তারা আছে এটা আমরা সহজেই বুঝতে পারছি কিন্তু।
জি জি
আর সেখানে যদি আমরা একজন মুসলিম ভাই হিসেবে আমরা যদি এই বিষয়টা ফিল করতে পারি এবং আমরা যদি আমাদের অংশ থেকে অল্প কিছু হলেও যদি আমরা সেখানে শরিক হতে পারি, এবং তার মাধ্যমে কিন্তু তারা একটা নিজেদের যে ঈদ, তারা তো ঈদ উদযাপন করার পর্যায়ে নেই, কিন্তু তারা হয়তো কিছুটা হলেও একবেলা, যেটা আপনি বললেন যে এক গ্লাস পানি খাওয়ার মতো তাদের সামর্থ্য নেই বা সেরকম পর্যায়ে তারা নেই, তো এক গ্লাস পানিও যদি আমাদের মাধ্যমে যদি তারা খেতে পারে, এটাও কিন্তু অনেক বড় একটা কাজ হবে, যেটা একজন মানবিক মানে মানুষ হিসেবে মানুষের পাশে তো দাঁড়ানো উচিত।
জি, সমর্থ নেই, জি
তো সেই জায়গা থেকে তো অবশ্যই তারা তো মুসলমান ভাই, তারা তো আমাদের আরও কাছের, এই জন্য তাদের জন্য অবশ্যই আমাদের কিছু করণীয় আছে।
জি
আমরা অবশ্যই দর্শক শ্রোতা মণ্ডলীদেরকে বলবো যে আপনারা অবশ্যই সাধ্যমতো আপনাদের জায়গা থেকে আপনারা যে অপব্যয়গুলো যেগুলো করছেন, অপব্যয় করার আগে অবশ্যই ভাববেন এই বিষয়টি যে আমাদের অন্য রাষ্ট্রের একজন মুসলমান ভাই, তারা মুসলমান ভাইগুলো তারা কত নির্যাতনের শিকার হয়ে তারা আজকে মানে ঈদ উদযাপনের পর্যায়ে তো নেই, তাদের বাড়িঘর সব উদ্বাস্তুর মতো সব পড়ে আছে, ভেঙে পড়ে আছে, তারা একটা নির্জন হয়তো গাছের নিচে যেয়ে বসে সবাই কোনো মতে বেঁচে আছে। তো তাদের জন্য অবশ্যই আমাদের কিছু করণীয় আছে। অ্যাজ এ মুসলিম হিসেবে অবশ্যই আমরা সাধ্যমতো তাদের জন্য সহযোগিতা করতে পারি, যে যার জায়গা থেকে আমরা সহযোগিতা করতে পারি। এবং আমরা আমাদেরকে যদি কেউ মনে করেন যে আমাদের মাধ্যমে কেউ পাঠিয়ে দিতে চান, তাহলে আমরাও কিন্তু একটি উদ্যোগ নিয়েছি আলহামদুলিল্লাহ, তার মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারবেন।
জি জি জি
তো যাদের এরকম ইচ্ছে আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি। এবং আলহামদুলিল্লাহ আমাদের তো এর আগের বছরেও তো আমরা পাঠিয়েছিলাম সেখানে ত্রাণ।
জি, আমরা ইতিপূর্বেও পাঠিয়েছি, যেমন আমাদের মিশরে বিশেষ করে আল আজহার বিশ্ববিদ্যালয়ে আমাদের বিশেষ করে এখানে পরিচিত কিছু শিক্ষার্থী থাকার কারণে তাদের মাধ্যমে আমরা পাঠিয়েছিলাম।
জি, যে শিক্ষার্থীরা আছে। জি
এখনও আমাদের আলহামদুলিল্লাহ এই ত্রাণ পাঠানো অব্যাহত রয়েছে। যারা সহযোগিতা করতে চান আপনারা সহযোগিতা করতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এক্ষেত্রে বলতে চাইবো যে আপনার আমাদের অর্থকড়িগুলোকে আমরা এবার একটু সেভ করার চেষ্টা করি, এবং এই সেভটা হোক দিনের স্বার্থে, এই সেভটা হোক মুসলিম উম্মার স্বার্থে। এবং আমরা যদি সেখানে অংশগ্রহণ করতে চাই, আমাদের স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন অথবা স্ক্রিনে যে অ্যাকাউন্ট নম্বরগুলো দেওয়া আছে, এগুলোতে আপনি টাকা পাঠাতে পারেন, যার মাধ্যমে আপনার ক্ষুদ্র এই অংশটুকু পৌঁছে যাবে সুদূর ফিলিস্তিনে ইনশাআল্লাহ। আমরা সবাই এই চেষ্টা করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমরা এরপরে আরেকটি বিষয়।